নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি হেমলতা Pahar Kole Kusumkoliর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও। তো এটা কিন্তু রিভিউ ভিডিও নয়, এটা হচ্ছে আমার হোমস্টেরই একটা নতুন ভিডিও। আমার হোমস্টেতে আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি যে আমার চারখানা রুম এবং দুখানা টেন্ট রয়েছে, এবং একথাও বলেছি যে আমি আরও কিছু রুমের কাজ বাড়াচ্ছি, কিছু রুম বাড়াচ্ছি। তো সেই রুমের ভিডিও একজন দাদাভাই বলেছিলেন আমাকে যে দিদিভাই তোমার নতুন রুমের ভিডিও দাও, তোমার নতুন রুমের ভিডিও দাও, আমরা দেখব। তো ওনাদেরকে তো সেই দেখাতেই হবে আমার নতুন রুম। তো ওনাদের জন্যই আমার আজকের এই ভিডিও। নতুন রুমগুলো দেখাবো। সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি এখনও, যদিও যতটুকু কাজ কমপ্লিট করতে পেরেছি অতটুকুই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তার সঙ্গে আরও একটা জিনিস দেখাচ্ছি যে আজকে হচ্ছে আপনার চব্বিশ এক দু হাজার ছাব্বিশ। তো চব্বিশ এক দু হাজার ছাব্বিশ তারিখে আমাদের এই রুমগুলো উদ্বোধন করা হলো। তো যাই হোক, আমরা নিজেরা নয়, আমাদের যে অতিথিরা আসছেন সেই অতিথিদেরকে দিয়েই আমাদের এই রুমগুলোর উদ্বোধন করা হয়েছে। তো অবশ্যই সেটা তো আপনাদেরকে পরে অবশ্যই দেখাচ্ছি। আর যাই হোক, মোটামুটি হালকার মধ্যে দেখাচ্ছি রুমগুলো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। এখনও সম্পূর্ণ কাজটা রেডি হয়নি, সম্পূর্ণ রুমগুলোও রেডি হয়নি, যতটুকু কাজ হয়েছে সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও ভিডিও আসবে, লং ভিডিও আসবে, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, কোন রুমে কী কী ক্যাপাসিটি আছে, কী কীরকম কতজন থাকতে পারবে, কত কী না, সমস্ত কিছু ডিটেলসে জানাবো। কিন্তু এখন যতটুকু মানে রেডি করতে পেরেছি আপনাদের সঙ্গে সামনে সেই ততটুকুই শেয়ার করছি। তো বন্ধুরা, আরেকটা কথা, সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও, আমার হোমস্টের নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সবার আগে পেতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, কারণ আমি তাহলে উৎসাহ পাবো যে হ্যাঁ আমাকে আবার নতুন আপনার জন্য ভিডিও তৈরি করতে হবে। আর শেয়ার করে দিবেন যাতে বাকি পর্যটকরা দেখতে পায় বা দেখার সুযোগ পায়। তো সেই জন্য আমার ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই, যেন purulia আসলে Kusumkoli হোমস্টে খুঁজতে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের অতিথিরা চলেই এসেছেন। তো এবারে দেখে নিন বাকিটা।
আসুন একটু, আসুন।
এই আচ্ছা, এই তিনটে, এই চারটে রুমের ওপেনিং আজকে।
আসুন সবাই একটু আসুন।
বৌদি।
কৌশিকদা একটু আসুন।
হ্যাঁ, আসছি আসছি রে।
হ্যাঁ হ্যাঁ
বাহ,
হুম
মোটামুটি করে কমপ্লিট, মানে ওপেনিং করে দিয়েছে।
ঢোকো ঢোকো ঢোকো, আবার দেখ, ঢুকতে দেখ। আমি সেই সময় থেকে জানি যে সময়
আপনার আপনাদের আশীর্বাদ সবাই।
বড় ভাই। হুম।
তো বন্ধুরা, তাড়াহুড়োর মধ্যে আমাদের রুমগুলো ওপেনিং করতে হলো, কারণ আমাদের সিজন শেষের দিকে, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যে করতে পারলাম, খুব বেশি একটা আয়োজন করতে পারিনি এখনও কিছু। আর এই যে কয়েকটা ছবি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যে দাদাভাই আমাকে বলেছিলেন যে দিদিভাই আপনাদের নতুন রুমগুলোর ছবি আমাকে দাও, ছবি দাও, ছবি ভিডিও দাও, তো সেই দাদাভাইকে বলছি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে বা আমার রুমগুলো কেমন হয়েছে, ঠিকঠাক মতো তৈরি করতে পেরেছি তো। আর অবশ্যই আমার হোমস্টেতে আসার জন্য রিকোয়েস্ট করব সবাইকে, আমার হোমস্টেতে অবশ্যই একবার এসে ঘুরে যান, থেকে যান, দেখে যান আমাদের এই কুসুমকলি হোমস্টের পরিবেশ আর পরিষেবা। আমাদের হোমস্টেতে যোগাযোগ করতে তো কোনো অসুবিধা হবে না আশা করি। স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের যোগাযোগ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বা কল করলে, যে কোনো সময় কল করলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। তো purulia যদি আসতে চান আর এরকম ঘরোয়া পরিবেশে পরিষেবার মধ্যে থাকতে চান, দু চারটা দিন কাটিয়ে যেতে চান, তাহলে আর দেরি কেন, এখনই কল করুন আর চলে আসুন আমাদের কুসুমকলি হোমস্টেতে। গ্রীষ্ম, বর্ষা, শীত যে কোনো সময়ই আসবেন, কিন্তু সব সময়ের জন্য উপযোগী আমাদের এই কুসুমকলি হোমস্টে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট লং ভিডিওতে সম্পূর্ণ তথ্য নিয়ে। এখনকার মতো টাটা, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।